হাদিসের মধ্যে আসছে, আন-নাওমু নিসফুল মাউত, ঘুম হইল মৃত্যুর কাছাকাছি সময়। এমন ঘুম থেকে আমার মাওলা আমারে আবার সুন্দরভাবে জাগাইয়া দিছে। আমার মতো আপনার মতো কত মানুষ ঘুমাইছে, সকালবেলা ঘুম থেকে জিন্দা আর ফিরতে পারে নাই। স্বামী স্ত্রী দুইজন এক বিছানায় একসাথে ঘুমাইছে। যেই স্বামীরে মশায় কামড় দিলে স্বামী উহ কইলে স্ত্রী টের পাইয়া উঠা বলতো, আপনি কি হইছে? বলে, মশারির ভিতর কেমনে মশা ঢুকছে, মশার জ্বালায় ঘুমাইতে পারি না। স্ত্রী আবার উঠা মশারিটাকে ঝাইকা আবার মশারিটাকে সুন্দর করে টানায়া দেয়। যে স্বামী সামান্য কোমরে ব্যথা ঘুমাইতে পারে না, ঘুমের ভিতর উহ উহ করে, স্ত্রী ঘুমায় না, জিজ্ঞেস করে আপনার কি হয়েছে? বলে, আমার কোমরে ব্যথা। স্ত্রী ঘুম থেকে উঠে গেছে, মোবাইনা মলম আইনা মালিশ দিতেছে, সেক দিতেছে, গরম পানি সব কিছু করতেছে। এমন ভাবে ঘর বানাইছেন, একটা বিড়াল তো ঢুকবে বহু দূরের কথা, একটা ইঁদুর পর্যন্ত আপনার ঘরে ঢুকতে পারে না। এত সুন্দর করে ঘর বানাইছেন, সিসি ক্যামেরা লাগাইছেন। একটা পিঁপড়া জমিনে হাইটা গেলে আপনার ক্যামেরায় দেখা যায়, একটা পোকা উড়ে গেলে আপনার ক্যামেরায় দেখা যায়। মনে রাখবেন, মনে রাখবেন, আজরাইল যেদিন আসবে সেই দিন সিসি ক্যামেরায় ধরা খাবে না। স্বামী স্ত্রী দুইজন এক বিছানায় ঘুমাইছে, একজন আরেকজনের এত আপন, একজন আরেকজনকে এত ভালোবাসে, একজন আরেকজনকে এত মায়া করে, একজন আরেকজনের জন্য জীবন উৎসর্গ করে দেয়। স্বামী অসুস্থ হয়ে গেলে স্ত্রী তার মাথার পাশ থেকে লড়ে না, কত সেবা যত্ন করার ছেলেদেরকে বারবার করে বলে, তোর আব্বার একটু ভালো ডাক্তার দেখা। ছেলেরে ফোন কইরা বলে, তোর আব্বার একটু টাকা নিয়ে ডাক্তার দেখানো দরকার, তোর আব্বা জানি কেমন হয়ে গেছে। আবার যদি স্ত্রী অসুস্থ হয়ে যায়, স্বামী পাগলের মতো ঘুরে বেড়ায়। একবার মেয়ের জামাইরে বলে, আপনার শাশুড়ির অবস্থা ভালো না। আবার ছেলেরে বলে, বাবারে, তোর মায়ের অবস্থা ভালো না, তোরা যদি টাকা দিতে না পারস আমারে বল, আমি এক টুকরা জমি বেচা হইলেও তোর মায়ের ডাক্তারের কাছে নিয়ে যাবো। এত ভালোবাসা, এত মহাব্বত। এক বিছানার মধ্যে স্বামী স্ত্রী ঘুমন্ত অবস্থার মধ্যে আছে। আরে গত বছর এমন একটা ঘটনা ঘটছিল। আল্লাহ, আখারে যেই মানুষটার মশায় কামড় দিলে উহ করলে স্ত্রী উঠে যাইতো, ওই মানুষটা ঘুমের ভিতরে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, স্ত্রীর খবর নাই। ফজরের সময় যখন মুয়াজ্জিন ডাকতেছে, স্ত্রী স্বামীরে নাড়ে আর বলে, "আব্দুর রহমানের আব্বা উঠেন, নামাজ পড়তে যাবেন না?" যতবার ডাকে আব্দুর রহমানের আব্বা কোনো সাড়া দেয় না। এখনো পর্যন্ত বিবি বুঝে নাই তার স্বামী তারে রাইখা চিরতরে দুনিয়া থেকে চলে গেছে। কিছুক্ষণ ডাকাডাকির পর নাকের কাছে যখন আঙ্গুলটা নিয়ে গেল, কানটা লাগাইলো, দেখে যে নিঃশ্বাস আপ ডাউন হয় না। এখন আব্দুর রহমানের মা চিৎকার মারছে, সবাই চতুর্দিক থেকে দৌড়াই আসছে, কি ব্যাপার? আব্দুর রহমানের আম্মায় কাঁদে আর বলে, "তোমরা আব্দুর রহমানের আব্বার কাছে যাও, উনি মনে হয় আর দুনিয়ায় নাই।" এখন স্ত্রী কান্দে আর বলে, "স্বামী গো, একটা মশায় কামড় দিলে ডাক দিয়া বলতেন, পায়ে ব্যথা হইলে ডাক দিয়া বলতেন, কোমরে ব্যথা হইলে ডাক দিয়া বলতেন, কোনো অসুবিধা দেখলে ডাক দিয়া বলতেন। স্বামী গো, 51 বছরের সংসার পাই ছাইরা, 51 বছরের ভালোবাসা ছাইরা ঘুমের ভিতরে না বলিয়া চলিয়া গেলেন, স্বামী গো, ভুলতে পারি না।" ওই মহিলা জোরে জোরে কান্দে আর বলে, "এইটা কেমন যাওয়া, যেই যাওয়ার সময় বইলাও যাইতে পারে নাই।" এই জন্য বলি রে বাজান, রাত্রে আমি আর আপনি কত মানুষ না এইভাবে ঘুমের ভিতরে নাই হইয়া যায়। বাড়ির খাটে তো ঘুমান, মসজিদের বারান্দায় একটা খাটিয়া আছে। আপনার খাটেও যেমন চার পাও, ওই খাটের মধ্যেও চার পাও। ওই মসজিদের বারান্দার খাটের সামনে যাইয়া একবার শুধু চিন্তা করবেন আর খাটটাকে ধইরা বলবেন, "ওরে খাটিয়া, কোন দিন তুই আমার বাড়ি যাবি? কোন দিন আমার জীবনের শেষ দিন হবে? আমি তো এখনো তোর উপযুক্ত হইতে পারি নাই, আমি তো এখনো তোর উপযুক্ত হইতে পারি নাই।" যখন আরেকজনের জানাজা দাঁড়ায়া যায়, ওই জানাজার মধ্যে যখন যাবেন, তখন মনের জিজ্ঞাসা করবেন, "রে মন, আমার জানাজাও তো একদিন এমন হবে রে। আজকে যার জানাজায় আসলাম সবাই কথা বলে রে, যার জানাজায় আসলাম তার মুখ দিয়া কোনো কথা আসে না। একদিন আমারও জানাজা হবে, সেই দিন সবাই কথা বলবে রে, শুধু আমি কথা বলতে পারবো না।" আখারে আসরের নামাজের পরে অমুকের জানাজা এলান হইয়া গেল। লাশটা আইনা মসজিদের সামনে ফালাইয়া দিল। সবাই আসরের নামাজ পড়তে মসজিদে গেল, লাশটা তো আর মসজিদে আইল না।
আমার আপনার লাশও একদিন এরকম মসজিদের বাহিরে পালায়া রাখবে। আমারে থুইয়া সবাই নামাজে দাঁড়াবে, আমি দাঁড়াবো না। ও বাজান, একটু বুঝার জন্য বলি, মন দিয়া বুঝেন গো বাজান। যেই ঘর আমি নিজে বানাইলাম, যেই ঘর আমার টাকা দিয়ে আমি বানাইলাম, যেই ঘরে আমার বসবাস, হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, এখন আমার ঘরে আমি দরজা খুঁজে পাই না। এ বাজান, আমার ঘরের সার্চ লাইটটা কোথায় আমি খুঁজে পাই না। আমি হাত দিয়ে এমন এমন করি আর সামনের দিকে যাই, অমনিতেই দরজার চৌকাঠের সঙ্গে বাড়ি খেয়ে নখটা উল্টে যায়। কি ব্যাপার রে বাজান? যেই ঘরের ভিতরে আমি 50 বছর থেকে বসবাস করি, যেই ঘরটা আমি নিজে বানাইলাম, একটু আলো চলে যাওয়ার কারণে আমার ঘর আমি নিজেই এখন পথ খুঁজে পাই না, আমার ঘরে আমি নিজেই পড়ে যাই। এরে বাজান, একবার শুধু চিন্তা করেন, বিদ্যুৎ না থাকার কারণে আমার ঘরটা এমন অন্ধকার হয়ে যায়। এবার একবার চিন্তা করেন, ওই কবর কেমন অন্ধকার ঘর, ওই কবর কেমন অন্ধকার ঘর। দুনিয়ার মধ্যে মানুষ বড় অভাবের মধ্যে আছে, মানুষ বড় কষ্টের মধ্যে আছে। একজন আরেকজনের অভাবের কথা শুনে আশ্চর্যান্বিত হইয়া যায়, একজন আরেকজনের কষ্টের কথা শুনে আশ্চর্যান্বিত হইয়া যায়। মনে বড় দুঃখ লাগে, ও বড় অসহায় মানুষ। আখারে আমার বাবাজিরা, দুনিয়ার মধ্যে যে যত অসহায় হোক না কেন, দুনিয়ার মধ্যে যে যত অসহায় হোক না কেন, যে যত গরিব হোক না কেন, আপনি যদি তাকে একটা প্রস্তাব দেন, তোমারে আমি রাজত্ব দিব, তোমারে আমি চেয়ারম্যানের চাইতেও বেশি ক্ষমতা দিব, এ এলাকার সবচাইতে দামি বাড়িটা আমি তোমাকে দিব, এ এলাকার সবচাইতে দামি খাবারগুলো আমি তোমারে দিব। আমার শর্ত একটা, তোমারে যেই ঘরে ঢুকাবো ওই ঘর থেকে বাইর হওয়ার কোনো অপশন নাই। তোমার ভিতরে খাবার যাবে, তোমার ভিতরে পানি যাবে, পায়খানা প্রস্রাব তুমি ওখানে সারবা, ওখানে বইসা তুমি রাজত্ব করবা, ওখানে তুমি এসির নিচে থাকবা, ওখানে তুমি এয়ার কুলারের নিচে থাকবা, ওখানে তুমি চিরস্থায়ী সুখের সন্ধানের মধ্যে থাকবা। তোমার কোনো খাবার, তোমার কোনো বাসি খাবার আসবে না, প্রত্যেক বেলায় তোমার জন্য তাজা খাবার আসবে। শর্ত একটাই, ওই ঘরে তোমাকে ঢুকানো হবে, আর বের করা হবে না। এবার বুঝে থাকলে বলেন, দুনিয়ার কোন গরিবটা এই বন্দি কারাগার, যেই ঘর থেকে বাইর হওয়া যায় না, ওই ঘরে যাইতে রাজি হবে? কেউ হবে? কেউ হবে? ও বাজান, বুঝেন না হয়তো, অথবা বুঝেন খেয়াল করেন না, অথবা খেয়াল করেন দিলের মধ্যে মনে আসে না। একবার শুধু চিন্তা করেন, একবার শুধু চিন্তা করেন, আখারে কত মুর্দারে কবরের ঘরে রাইখা আসলেন। কবর এমন একটা ঘর যেই ঘরে কোনো দরজা হয় না, কবর এমন একটা ঘর যেই ঘরে কোনো জানালা হয় না।
কবর এমন একটা ঘর, যেই ঘরে কোনো সূর্যের আলো যায় না। কবর এমন একটা ঘর, যেই ঘরে চন্দ্রের আলো যায় না। কবর এমন একটা ঘর, যেই ঘরে খাবারের কোনো ব্যবস্থা থাকে না। কবর এমন একটা ঘর, যেই ঘরে পানির কোনো ব্যবস্থা থাকে না। কবর এমন একটা ঘর, যেই ঘরে টেলিফোন বা মোবাইল থাকে না। কবর এমন একটা ঘর, যেই ঘরে কোনো বিছানা হয় না। কবর এমন একটা ঘর, যেই ঘরে কোনো বালিশ হয় না। কবর এমন একটা ঘর, যেই ঘরে লেপ হয় না, কম্বল হয় না। কবর এমন একটা ঘর, যেই ঘরে তোষকের ব্যবস্থা হয় না। কবর এমন একটা ঘর, যেই ঘরে মা নাই, বাবা নাই। কবর এমন একটা ঘর, যেই ঘরে ভাই নাই, বোন নাই। কবর এমন একটা ঘর, যেই ঘরে ছেলে নাই, মেয়ে নাই। কবর এমন একটা ঘর, যেই ঘরে বন্ধু বান্ধব কেউ নাই। কবর এমন একটা ঘর, যেই ঘরে আত্মীয় স্বজন কেউ নাই। কবর এমন একটা ঘর, যেই ঘরে দলীয় কোনো নেতা নাই। কবর এমন একটা ঘর, যেই ঘরে প্রতিবেশী কেউ নাই। কবর এমন একটা ঘর, যেই ঘরে কেউ আমার সঙ্গে থাকবে না। কবর এমন একটা ঘর, যেই ঘরে কেউ আমার সঙ্গী হবে না। কবর এমন একটা ঘর, যেই ঘরে যাওয়া যায়, লেকিন আর আসা যায় না। কবর এমন একটা ঘর, যেই ঘরে যাওয়া যায়, আসার কোনো রাস্তা হয় না। একটা মাত্র ঘর, যেই ঘরটার নাম কবর, যেই কবরের রাখি না আমরা কোনো খবর। কবর এমন একটা ঘর, যেই ঘর সাপ বিচ্ছুর ঘর। কবর এমন একটা ঘর, যেই ঘর পোকা মাকড়ের ঘর। কবর এমন একটা ঘর, যেই ঘর আগুনের ঘর। কবর এমন একটা ঘর, যেই ঘর আযাবের ঘর। কবর এমন একটা ঘর, যেই ঘর গজবে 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 ভরা ঘর, যেই ঘরের মধ্যে নাই নাই কেউ নাই। কবরের মধ্যে ডাইনেও কেউ নাই, কবরের মধ্যে বামেও কেউ নাই, কবরের মধ্যে সামনেও না কেউ নাই, কবরের মধ্যে পিছনেও না কেউ নাই, কবরের মধ্যে উপরেও না কেউ নাই, কবরের মধ্যে নিচেও না কেউ নাই। কবরের ডাইনে মাটি, কবরের বামে মাটি, কবরের সামনে মাটি, কবরের পিছনে মাটি, কবরের উপরেও মাটি, কবরের নিচেও মাটি। এই জন্য এত চিন্তা করি, যেই ঘরে কেউ নাই ওই ঘরে আমি একা থাকব, যেই ঘরে কোনো আলো নাই ওই ঘরে আমি একা থাকব, যেই ঘরে কোনো বাতি নাই ওই ঘরে আমি একা থাকব। এই জন্য ওরা দাওয়াত দিলে যাইতে পারি না, কারণ ওদের বাড়িতে বিয়ে খাইতে গেলে, কারণ ওরা তো বেপর্দা বেহায়া। আমার যদি একটা কবিরা গুনাহ হয়ে যায়, আমি না একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমি না জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, এই জন্য বিয়ের দাওয়াত ছাইরা দিলাম। আমি না জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, এই জন্য মোবাইলে কোনো গুনাহ করতে মন চায়, ভয়ে পারি না। আমারও না গুনাহ করতে মন চায়, গুনাহ করার মজা আমরাও বুঝি, বেগানা মহিলার সাথে আড্ডা দেওয়ার মজা আমরাও বুঝি। ও বাবারা, হারামের মজা আমরাও বুঝি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জালালিয়তের কসম, আল্লাহর ইসমে আজমের কসম, ও আল্লাহ তুমি সাক্ষী, তোমার ভয়ে না বিবাহ বাড়িতে যাওয়া ছাইড়া দিছি। আল্লাহ তুমি না সাক্ষী, তোমার ভয়ে দুনিয়ার সব দাওয়াত খাওয়া ছাইড়া দিছি। আল্লাহ তুমি না সাক্ষী, তোমার ভয়ে বেপর্দা হওয়ার ভয়ে কোথাও যাওয়া ছাইড়া দিছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়ার কাহারও ভয়ে নয়, আল্লাহর কসম, আল্লাহর আযাব আর গজবের ভয়ে। কেমন গজবের কথা আল্লাহ বললেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। কেন আল্লাহর নিয়ামত তালাশ করি? কেন আল্লাহর রহমত তালাশ করি? কেন আল্লাহর রহমতের ছায়া তালাশ করি? কারণ আল্লাহ ছাড়া কেউ আপন না, আল্লাহ ছাড়া কেউ আপন না। যেই কবরে কেউ থাকবে না, ওই কবরে আমার তারে দরকার। এই জন্য হাতে গুনাহ করতে পারি, ও তার ভয়ে গুনাহ ছাইড়া দিলাম। পায়ে গুনাহ করতে পারি, তার ভয়ে গুনাহ ছাইড়া দিলাম। চোখের হেফাজত কেউ করার জন্য বলে নাই, ওই মালিক বলছে চোখের হেফাজত করো, এই জন্য চোখের হেফাজত করে ফেললাম। আমি না মোবাইলে নাটক চাইলে আমার কেউ দেখতো না, আমার কামরার দরজা বন্ধ করে দিয়া আমি মন চাহে নাটক দেখতাম, আমি টিকটক দেখতাম, আমি সিনেমা দেখতাম, আমি নর্তকীর নাচ দেখতাম। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই দুনিয়ার কারো ভয় না, আমার মালিক, আমার মালিক, আমার মালিক, আমার রব্বে কাবা, আমার হায়াতের মালিক, আমার মউতের মালিক, আমার সুস্থতার মালিক, আমার অসুস্থতার মালিক, আমার গোটা জীবনের মালিক, আমার প্রতিটা নিঃশ্বাসের মালিক, আমার প্রতিটা বিশ্বাসের মালিক, আমার জান্নাতের মালিক, আমার জাহান্নামের মালিক, আমার রিজিকের মালিক, আমার না সুস্থতা রাখার মালিক। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়ার কারো ভয়ে না, আমার মালিকের ভয়ে সব গুনাহ ছেড়ে দিলাম। দুনিয়ার কারো ভয়ে না কান্দি না, দুনিয়ার কারো ভয়ে না কান্দি না, দুনিয়ার কারো ভয়ে না এই চোখ দিয়া পানি আসে না। একমাত্র আমার মালিক, একমাত্র আমার মালিক, তার জাহান্নামের ভয়ে এই চোখ দিয়া টপ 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 করে পানি পড়ে, কারণ আমি না জাহান্নামে যাইতে পারবো না। দুনিয়ার সাপে কামড় দিলে মানুষ মইরা যায়, দুনিয়ার সাপে দংশন কইরা কত মানুষকে মারতে দেখলাম। আরে কবরের সাপ জানি কত ভয়ঙ্কর হবে, কবরের সাপ জানি কত ভয়ঙ্কর হবে, কবরের সাপ জানি কত ভয়ঙ্কর হবে। দুনিয়ার একটা বল্লা বা বেঙ্গুলে আল দিলে আমি না 3 ঘন্টাও ব্যথা কমে না, ফুইলা যায়, ফুইলা যায়, একটা ফোড়ার ব্যথা সহ্য করতে পারি না। দুনিয়ার কারো ভয়ে না কান্দি না, ওই কবরের ভয়ে কান্দি, ওই কবরের ভয়ে কান্দি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়ার কোনো জিনিসের জন্য জীবনে কান্দি নাই, দুনিয়ার কোনো জিনিসের লোভ লালসা জীবনে অন্তরে আসে নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার রবের ভয়ে আমি কান্দি। আল্লাহর কসম, এই প্রতিটা ফোঁটা চোখের পানির সাক্ষী, দুনিয়ার কোনো জিনিসের জন্য কান্দি না রে মালিক।
ও মালিক, ও মালিক, কেন কান্দি তুমি জানো। ও মালিক, এই চোখের পানির রহস্য তুমি জানো। ও মালিক, দুনিয়ার কেউ বুঝবে না, যার দিলে মালিক আছে সে বুঝে মালিকের প্রেম কারে কয়। আপনি তো দুনিয়ার প্রেমিক, এই জন্য দুনিয়ার বিল্ডিং এর মজা তালাশ করেন। আপনি ক্ষমতা প্রেমিক, এই জন্য ক্ষমতার চেয়ারের তালাশ করেন। আপনি ধন দৌলতের প্রেমিক, এই জন্য ধন দৌলতের মায়ায় ঘুরেন। আমি না ধন দৌলতের প্রেমিক না, আমি না চেয়ারের প্রেমিক না, আমি না ক্ষমতার প্রেমিক না। আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি মিথ্যা বলি যাই, যদি মিথ্যা বলে যাই, আমার উপরে যেন আল্লাহর লানত পড়ে। যদি মিথ্যা বলি, আল্লাহর গজব যেন আমার মাথার উপরে পড়ে। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই চোখের পানি কাউকে দেখানির জন্য না রে বাবা। কলিজার মধ্যে কি আগুন লইয়া ঘুরি, কলিজার মধ্যে কি আগুন লইয়া ঘুরি। যদি একবার কলিজার সেনবাগের মানুষকে দেখাইতে পারতাম, কলিজার মধ্যে কি আগুন, চোখের সামনে দেখি মানুষ জাহান্নামের দিকে যায়, চোখের সামনে দেখি মানুষ ইমান হারায় পালায়।